বঙ্গোপসাগরে সাত দিন ভেসেছিলেন সালমান আনিসুল পাড়ি দিতে চেয়েছিলেন মিয়ানমার ভারত সুবিধা করতে না পেরে বঙ্গোপসাগরে সাত দিন ভেসেছিলেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক পরে তেরো আগস্ট নৌপথে পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে এ দুজনকে গ্রেপ্তার করে পুলিশ গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের দিন বাসা থেকে বের হয়ে ঢাকার চারপাশের ভয়ঙ্কর অবস্থা বুঝতে পারেন বিমানবন্দর সহ সব জায়গা থেকে ইতিবাচক সাড়া না পেয়ে সরাসরি উত্তরায় নিজের মালিকানাধীন একটি জুট মিলে সেখানে গিয়ে ছদ্মবেশ ধারণ করতে মুখ ভর্তি সফেদ সাদা দাড়ি নিজেই কাটেন পরে ইঞ্জিন চালিত নৌকায় করে রাতে দেশ ছাড়ার প্রস্তুতি নিয়ে জুট মিল ত্যাগ করেন ঢাকা মহানগর গোয়েন্দা গোয়েন্দার ডিবি পুলিশের হেফাজতে এসব কথা বলেন তিনি সালমানের বরাদ দিয়ে তদন্ত সংশ্লিষ্টরা জানান বেক্সিমকো গ্রুপে কর্মরত নৌবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা তাকে নৌপথে দেশ ছাড়ার পরামর্শ দেন সেই কর্মকর্তাই মোটা অঙ্কের টাকায় তাকে ম্যানেজ করে দেন একটি ইঞ্জিন চালিত ট্রলার রাজধানীর তিনশো ফুট সড়কের কাঞ্চন ব্রিজ এলাকা থেকে ওই ট্রলারে চড়েন সালমান সঙ্গে নেন স্যাটেলাইট ফোন বিভিন্ন দেশের মুদ্রা প্রয়োজনীয় সামগ্রী সঙ্গী হিসেবে ডেকে নেন তার ঘনিষ্ঠজন সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে নৌযানটি চলে যায় সোজা ভোলায় যাওয়ার সময় মাসপথ থেকে সঙ্গে নেওয়া হয় যাবতীয় খাদ্য ও জরুরি সামগ্রী টানা সাত দিন বঙ্গোপসাগরে ভাসতে থাকেন তারা সুযোগ খুঁজতে থাকেন মিয়ানমার পাড়ি দেওয়ার মাঝখানে ভারতে পাড়ি দিতে সুন্দরবনের ভারত সীমান্তবর্তী এলাকার কাছাকাছি পর্যন্ত গিয়েছিলেন তবে পরিস্থিতি সুবিধাজনক মনে না হয় নৌকার সারেং ফের ফিরে আসেন ভোলা এলাকায় সিদ্ধান্ত নেন মিয়ানমার পাড়ি দেবেন কোস্টগার্ড সদস্যরা শুরুতে সালমানকে চিনতে পারেননি বলে দাবি করেছেন সালমান বলেছেন শেপ করার পর তিনি নিজেই নিজেকে চিনতে পারছিলেন না কোস্টগার্ডের সদস্যরাও তাকে শুরুতে চিনতে পারছিলেন না তারা প্রথমে আনিসুল হককে চিনে ফেলেন জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আনিসুলি কোস্টগার্ডের সদস্যদের সালমানকে চিনিয়ে দেন ডিএমপি সূত্রে জানা যায় গত ১৩ আগস্ট সালমান এফ রহমান ও আনিসুল হক পালানোর চেষ্টা করছেন গোয়েন্দা সূত্রে এমন খবর পেয়ে রাজধানীর সদরঘাট এলাকায় অভিযানে যায় পুলিশের একটি দল নিরাপদ চুট মনে করে এই দুই নেতা নৌপথে পালানোর চেষ্টা করছিলেন তখন সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয় পরের দিন চোদ্দ আগস্ট নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে করা মামলায় তাদের দুজনের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ সোহেল মাহমুদ দৈনিক নতুন সময় ঢাকা